আমরা গত পর্বে দেখলাম ক্যাসকেড স্টাইল শিট, এই পর্বে দেখব JavaScript কেন ব্যবহার করতে হবে সেটা আমরা জানবো। তো আমাদের HTML যে ট্যাগগুলো আমরা এতক্ষণ ইউজ করেছি বা জেনেছি, সেই ট্যাগগুলোর কোনো Programming ক্ষমতা নাই, ইন্টারেক্টিভ কোনো কিছু করতে পারে না। যেমন আমাদের যদি অ্যালার্ট বক্স বা মেসেজ বক্স দিতে হয়, সেটা দেওয়ার জন্য কোনো ট্যাগ নাই। আমাদের যদি কোনো প্রোগ্রামেটিক্যালি কোনো কিছু ক্যালকুলেশন করতে হয়, সেটার জন্য কোনো ট্যাগ নাই। তো এই প্রবলেমটাকে সলভ করার জন্য আমাদের স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হয়। JavaScript ই মেইনলি ইউজ হয় এখন, বা ভিবি স্ক্রিপ্টও কিছু কিছু যেমন ইন্টারনেট এক্সপ্লোরারে ইউজ হয়। তো JavaScript টাই নিয়ে আমরা কথা বলবো এখানে। JavaScript এর মাধ্যমে আমরা বিভিন্ন Programming, যেসব Programming নিডগুলো দরকার, ইন্টারেক্টিভ যে জিনিসগুলো দরকার, সেই কাজগুলো আমরা করতে পারবো। যেমন ইভেন্ট হ্যান্ডলার করতে পারবো। ইভেন্ট হ্যান্ডলার মানে কেউ যদি কোনো একটা টেক্সটের উপরে ক্লিক করে তাহলে সে কি বলবে, যদি সে টেক্সটের উপরে যায় তাহলে যদি কোনো মেসেজ দিতে হয় সেই মেসেজ কিভাবে দিবে, সেটা আমরা JavaScript এর মধ্যে করতে পারবো। তার মানে কোনো HTML এ কোনো Programming করার জন্য JavaScript ব্যবহার করা যায়। এটা ক্লায়েন্ট সাইডে চলে, তার মানে হচ্ছে যে মেশিনে থেকে এটাকে ব্রাউজ করা হচ্ছে সেই মেশিনের রান করে, সার্ভার পর্যন্ত যাওয়ার দরকার নাই। মেইনলি আমরা যে ফর্ম দেখেছি এর আগে ডাটা সাবমিট করার জন্য আমাদের বিভিন্ন সময় ভ্যালিডেশন দিতে হয় যে কেউ যেন নিউমেরিক ফিল্ডে আলফাবেটিক না দেয়, সেটা আমরা আগেই প্রোটেক্ট করতে পারি, যেন মেসেজ দিতে পারি তার ভুলটা শুধরানোর জন্য। সেই সব ক্ষেত্রে আমাদের JavaScript ব্যবহার করা হয়। তো JavaScript দুই ধরনের হয়, একটা হচ্ছে এক্সটার্নাল JavaScript, একটা হচ্ছে ইন্টারনাল JavaScript। এক্সটার্নাল JavaScript মানে হচ্ছে আমাদের যে প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামগুলো আমরা একটা ফাইলে লিখে রাখতে পারি, যেটার এক্সটেনশন হবে .js, মানে JavaScript. আমরা টেক্সট ফাইলে লিখবো, লিখে .js নামে সেভ করব এবং সেটাকে স্ক্রিপ্ট ট্যাগের মাধ্যমে হেডারে আমরা লিঙ্ক করে দেব। যেমন আমরা যদি একটা প্রোগ্রামে এখানে লিখি ফাংশন হ্যালো, এটা একটা হ্যালো ফাংশন লিখতেছি, যার কাজ হচ্ছে অ্যালার্ট দিবে, মানে মেসেজ বক্স দিবে যে অ্যালার্ট হ্যালো ওয়ার্ল্ড। তাহলে এই ফাংশনটা আমরা একটা script.js ফাইলের মধ্যে সেভ করে রাখলাম, এটাকে আমরা লিঙ্ক করব। তো আমরা HTML document লিখলাম, হেডার অপশনে গিয়ে স্ক্রিপ্ট ট্যাগের মাধ্যমে স্ক্রিপ্ট সোর্স দিচ্ছি যে এই ফাইলটা কোথায় আছে তার লোকেশনটা বলে দিচ্ছি। এখানে টাইপ হচ্ছে টেক্সট JavaScript. যেমন ক্যাসকেড স্টাইল শিটের জন্য আমরা লিখতাম text/css, এখানে লিখব text/JavaScript দিয়ে আমরা স্ক্রিপ্টটাকে এন্ড করে দিব। তার মানে এখন এই ফাইলটা এই HTML ডকুমেন্টের মধ্যে ইনক্লুড হয়ে গেল। তো এখন আমরা এর মধ্যে যে ফাংশনগুলো প্রোগ্রামটা লিখছি, প্রোগ্রামটাকে আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা একটা ইনপুট দিয়ে বাটন তৈরি করব, টাইপ হচ্ছে বাটন, অন ক্লিক, মানে এই বাটনটা ক্লিক করলে সে কি করবে, সে তার মানে একটা ইভেন্ট আসতেছে, সেই ইভেন্টটা ক্লিক ইভেন্টটাকে ধরবে সে। On click equals to double কোটসের মধ্যে আমার ফাংশনটা কল করতে হবে এবং একটা সেমিকোলন দিতে হবে, এটা মনে রাখতে হবে, সেমিকোলন মাস্ট। হ্যালো, এই যে হ্যালোটাকে কল করলাম, আর এটার নাম দিছি ওকে, ভ্যালু হয়েছে ক্লিক মি, এই ক্লিক মি লেখাটার জন্য আমরা ভ্যালু দিলাম, এটা আমরা আগে জেনেছি। তো এখন এটা যদি আমরা রান করাই তখন এরকম একটা বাটন দেখব, এটা ক্লিক করার সাথে সাথে আমাদের একটা অ্যালার্ট মেসেজ আসবে, সেই মেসেজ বক্সে আমরা দেখতে পারবো যে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা আসছে। তো এরকম Programming যদি আমাদের এরকম হতো যে বাটন ক্লিক করে আমাদের 1 থেকে 100 পর্যন্ত যোগ করতে হবে, তাহলে আমরা এই প্রোগ্রামটা এখানে লিখতে পারতাম। তো আমাদের একটা ডিটেল JavaScript এর কোর্স আছে, সেই কোর্সটা শিখলে JavaScript ডিটেলে শেখা যাবে। এখানে সিম্পল রাখার জন্য জাস্ট JavaScript গুলো কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা শিখিয়ে দিচ্ছি। তো অনেক JavaScript আমাদের অনলাইনে পাওয়া যায়, সেগুলো নিয়েও আমরা এইভাবে স্ক্রিপ্ট সোর্সের মাধ্যমে আমরা ইনক্লুড করে ফাইলটাকে ইনক্লুড করে সেই ফাংশনগুলোকে আমরা ব্যবহার করতে পারি। আরেকটা হচ্ছে ইন্টারনাল স্ক্রিপ্ট। ইন্টারনাল স্ক্রিপ্ট হচ্ছে যে আমরা আগের প্রোগ্রামে যেরকম স্ক্রিপ্টের মাধ্যমে ইনক্লুড করলাম, ইনক্লুড না করে আমরা ফাংশনটা এই স্ক্রিপ্টেই লিখতে পারি। এটার অসুবিধাটা হচ্ছে যে এখানে যেটা লিখছি এটা আরেকটা পেজে যদি ব্যবহার করতে চাই হয় কপি পেস্ট করে নিয়ে যেতে হবে অথবা নতুন করে লিখতে হবে, কিন্তু আলাদা ফাইলে থাকলে জাস্ট ফাইলটা ইনক্লুড করে দিলে অটোমেটিক্যালি এই প্রোগ্রামগুলো ইনক্লুড হয়ে যেত। তো ইন্টারনাল স্ক্রিপ্ট লেখার জন্য আমাদের হেডারের অপশনের মধ্যে, হেডার সেকশনের মধ্যে স্ক্রিপ্ট থাকবে, টাইপ টেক্সট JavaScript থাকবে। এখানে আমরা ফাংশনটা লিখব, আরেকটা স্ক্রিপ্ট এন্ড করব। ফাংশনটা যে ফাংশনগুলো লিখলাম সেই ফাংশনগুলো আমরা এখান থেকে রান করতে পারবো। তো এটা not necessary যে আমার হেডারের মধ্যে লিখতে হবে, আমি এই স্ক্রিপ্টটা বডিতেও লিখতে পারি, যে কোনো জায়গায় লিখে তারপরে কল করতে পারি। তো আমাদের মনে রাখতে হবে যে বেস্ট প্র্যাকটিস হচ্ছে যে আমাদের হেডারের মধ্যে স্ক্রিপ্টগুলোকে লিখে ফেলা। তো input type button on click hello, on ক্লিকে hello, এই হ্যালোটাকে কল করবে, নেম ওকে। এখন এটা ক্লিক করলে আমাদের একটা পপ আপ বক্স আসবে যেখানে ডিসপ্লে করা থাকবে হ্যালো ওয়ার্ল্ড। তো এইভাবে আমাদের ইন্টারনালি একই পেজের মধ্যে আমাদের এই স্ক্রিপ্ট ট্যাগের মাধ্যমে আমরা প্রোগ্রাম লিখতে পারি, JavaScript প্রোগ্রাম লিখতে পারি। ইভেন্ট হ্যান্ডলার, ইভেন্ট হ্যান্ডলারটা কি? ইভেন্ট হ্যান্ডলারটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের কাজ করি, মাউস নিয়েই মাউস ক্লিক করি, মাউস রাইট ক্লিক করি, লেফট ক্লিক করি, তারপর আমরা কিবোর্ডের বিভিন্ন কি চাপ দেই। এইসব যেসব কাজগুলোকে যদি আমরা ধরতে চাই যে কেউ যদি কি চাপ দেয় একটা সাউন্ড প্লে হবে, তাহলে আমরা সেটাকে একটা ইভেন্ট বলবো এবং ইভেন্ট হ্যান্ডলারের মাধ্যমে আমরা সেই ইভেন্টগুলোকে ধরতে পারবো। তো এটা কিভাবে ধরবো আমরা? আমাদের টাইটেল বেজ থাকলো স্ক্রিপ্টের মধ্যে আমরা একটা ইভেন্ট হ্যান্ডলার নামে একটা ফাংশন দিলাম, যে ফাংশনটার কাজ হচ্ছে ইভেন্ট ধরবে। এখানে alert I am event handler, এটা এক ধরনের ফাংশন, যেভাবে ইচ্ছে সেভাবে লেখা যায়। এখান থেকে অন মাউস ওভার, এটা হচ্ছে ইভেন্টের নাম, অন মাউস ওভার, যে আমাদের কোন জায়গাটায় দিচ্ছি একটা প্যারাগ্রাফের উপরে যখন মাউসটা আসবে, মাউসের কার্সরটা আসবে, তখনই সে এই ইভেন্ট হ্যান্ডলারটাকে কল করবে। Bring your mouse here to see alert, এখানে এই রান করলে এটা লেখা আসবে, এর উপরে যখন কার্সরটা নেব এরকম একটা মেসেজ বক্স আসবে I am event handler. তো এরকম বিভিন্ন ধরনের ইভেন্ট আছে, on mouse over, on mouse out বা অন মাউস ক্লিক, এরকম ইভেন্ট আছে। আমাদের ইভেন্টের ডকুমেন্ট, আমাদের JavaScript এর কোর্স পড়লে এগুলো ডিটেল জানা যাবে। তো এইটার মাধ্যমে আমরা বিভিন্ন Programming ল্যাঙ্গুয়েজেসগুলোকে আমরা নিয়ে আসতে পারি। Programming পয়েন্টগুলোকে Programming করার, HTML এর Programming ইনক্লুড করার জন্য আমরা JavaScript ব্যবহার করব এবং ইভেন্ট হ্যান্ডলারের মাধ্যমে বিভিন্ন ইউজারের বিভিন্ন বা যে ব্রাউজ করতেছে তার বিভিন্ন অ্যাক্টিভিটিগুলোকে ট্র্যাক করে ওইভাবে অ্যাকশন নেব। অনেক পুরাতন ব্রাউজার আছে যে ব্রাউজারগুলো এই JavaScript সাপোর্ট করে না, সেই সব JavaScript থেকে আমাদের যদি স্ক্রিপ্টগুলোকে হাইড করে রাখতে চাই তাহলে আমাদের কমেন্ট, যে কমেন্ট আমরা শিখেছি এর আগেও আমরা একটা টিউটোরিয়াল শিখিয়েছি, এই কমেন্টের মাধ্যমে আমরা এই কমেন্টের ভিতর স্ক্রিপ্টের মাঝখানে আমাদের কমেন্ট ট্যাগগুলো দেব। এই কমেন্ট ট্যাগগুলো দিয়ে তার মাঝখানে আমরা এই বিভিন্ন ধরনের যে স্টেটমেন্টগুলো আছে সেই স্টেটমেন্টগুলো লিখব। এটা হচ্ছে JavaScript এর ক্ষেত্রে। আর ভিবি স্ক্রিপ্টের ক্ষেত্রে আমাদের লিখতে হবে এইভাবে, এই দিয়ে এখানে ডাবল স্ল্যাশ না, এটা সিঙ্গেল কোট দিয়ে তারপরে কমেন্টটা দিতে হবে। আমাদের HTML যে কমেন্ট, সেই কমেন্টের মাঝখানে আমাদের সব স্টেটমেন্টগুলো লিখব। এভাবে আমরা ওল্ডার ব্রাউজার সাপোর্টও করতে পারি। আরেকটা আছে no script element. No script element আছে, যদি কোনো ব্রাউজার স্ক্রিপ্টটা সাপোর্ট না করে তাহলে তাকে যে মেসেজ দিতে হবে যে তোমার ব্রাউজারে স্ক্রিপ্টটা সাপোর্ট করতেছে না, সেই মেসেজটা আমরা দিতে পারি নো স্ক্রিপ্ট ট্যাগের মাধ্যমে। সেটা কীভাবে হবে? স্ক্রিপ্ট লিখলাম আমরা এখানে এইভাবে স্ক্রিপ্ট লিখলাম, তারপরে আমরা লিখব no script, your browser does not support JavaScript. এই মেসেজটা তাকে দেবো JavaScript তোমার ব্রাউজার সাপোর্ট করতেছে না, সুতরাং তুমি অনেক ফিচারই এখান থেকে পাবা না, অনেক কিছু হয়তো দেখতে পারবা না। তো নো স্ক্রিপ্ট ট্যাগের মাধ্যমে আমরা মেসেজ দিতে পারি ওইসব ব্রাউজারে যেসব ব্রাউজারে JavaScript সাপোর্ট করে না। আর যদি স্ক্রিপ্ট সাপোর্ট করে তাহলে এটা এক্সিকিউট হবে না, এটা ব্রাউজার অটোমেটিক্যালি ইগনোর করে যাবে। ডিফল্ট স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, আমরা অনেক সময় বারবার লিখতেছি আমাদের স্ক্রিপ্ট, তারপর হচ্ছে টাইপ লিখতেছি টেক্সট JavaScript, এটা বারবার যদি আমরা না লিখতে চাই তাহলে আমরা ডিফল্ট হিসেবে মেটা ট্যাগে দিয়ে দিতে পারি, যে মেটা ট্যাগে এটা শুধু স্ক্রিপ্ট লিখলেই আমরা কাজ চালায় যাব, এটা বারবার আমাদের লেখার দরকার নাই। তো এই ক্ষেত্রে meta tag equip content script type, এটা ডিফল্ট স্ক্রিপ্ট কী হবে এটা লিখতে হবে, কন্টেন্ট টেক্সট JavaScript, এটা দিলে আমাদের যেরকম বেজ ইউআরএল যেভাবে সেট করছি ঠিক একইভাবে আমাদের এইটা বারবার লেখার হাত থেকে আমরা রক্ষা পাবো। তো এইভাবে আমরা মেটা ট্যাগের মাধ্যমে বেজ স্ক্রিপ্টটা সেট করে দিতে পারি। তো তখন আমরা কীভাবে লিখবো, এই অংশটুকু বাদ যাবে, বাদ গিয়ে শুধু স্ক্রিপ্ট ট্যাগটা লিখবো, স্ক্রিপ্ট ট্যাগের মাঝখানে আমাদের যত ফাংশন আছে সব ফাংশন লিখবো। তো ফাংশন লেখার অপশন হচ্ছে ফাংশন ওয়ার্ড কিওয়ার্ডটা লিখতে হবে, ফাংশনের নাম, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ওপেনিং, যারা Programming জানেন তারা জানেন, তারপরে অ্যালার্ট, এরপরে দিতে হবে সেমিকোলন, প্রত্যেকটা লাইনকে সেমিকোলন দিতে হবে। এখন অবশ্য অনেক JavaScript সেমিকোলন ছাড়াও চলতে পারে যদি সেটা প্রত্যেকটা লাইন আলাদা আলাদা হয়। তো এইভাবে আমরা ডিফল্ট স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজও সেট করতে পারি। সো এরপরে আমরা দেখব HTML layouts, কীভাবে বিভিন্ন লেআউট তৈরি করতে হয়। Thank you very much.